হ্যালো, আবারও একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেল জব প্রিপারেশন গাইডেন্সের সবাইকে welcome. আজকে যে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা নিয়ে এসেছি সেটা দেখো, Central Council for Research in Ayurvedic Sciences, Ayurvedic science, Ayurvedic যে বিজ্ঞান রয়েছে আমাদের ওই ইন্ডিয়াতে, তার যে সেন্ট্রাল কাউন্সিল রিসার্চ রয়েছে, রিসার্চ সেন্টার রয়েছে, সেখান থেকে রিক্রুটমেন্টটা বেরিয়েছে। অনেক রকমের ভ্যাকেন্সি। এটা অ্যাডভার্টাইজ নম্বর 4, 2025 সালের 4 নম্বর advertisement. Group A, B, C এর বিভিন্ন রকমের পোস্টে কিন্তু এখানে এলিজিবল তোমরা। এবং এর ডেটটা শুরু হয়েছে 1 আগস্ট থেকে। 1 আগস্ট 2025 সকাল 10টার সময় কিন্তু অ্যাপ্লিকেশানটা শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে 31শে আগস্ট 2025 এবং এটা কিন্তু সন্ধ্যা 6টার সময় কিন্তু শেষ হয়ে যাবে। মডিফিকেশান উইন্ডোটা খুলবে 3 সেপ্টেম্বর সকাল 10টা, আর এই মডিফিকেশান উইন্ডোটাও শেষ হয়ে যাবে 5ই সেপ্টেম্বর সন্ধ্যে 6টা। এটা হচ্ছে ডেট। এবারে গ্রুপ এ তে কি কি পোস্ট রয়েছে দেখো। গ্রুপ এ তে রয়েছে রিসার্চ অফিসার প্যাথোলজিতে, প্যাথোলজি রিসার্চ অফিসার একটাই জেনারেল পোস্ট রয়েছে এবং বয়সটা কিন্তু ম্যাক্সিমাম 40 বছর। এবং এখানে বেতনটা দেওয়া হবে, পে স্কেলটা দেখো, pre revised pay band 3, pay level 10-এতে, pay matrix level 10-এতে salary দেওয়া হবে প্রায় 60 থেকে 70 হাজার টাকা স্যালারি। এখানে কোয়ালিফিকেশান কি থাকছে? কোয়ালিফিকেশান থাকছে এমডি ইন প্যাথোলজি, প্যাথোলজিতে এমডি করা থাকতে হবে এবং রেজিস্ট্রেশন থাকতে হবে। Research officer Ayurveda group A, এখানেও লেভেল 10-এতে স্যালারি, মোট 15টা পোস্ট থাকছে, যেখানে 5টা থাকছে জেনারেল আর 5টা vacancy anticipatory reservation will be separately notified. আর 40 বছরের বেশি হলে কিন্তু এলিজিবল হবে না। আর যে কোনো একটা পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল ডিগ্রি লাগবে, এমডি অথবা এমএস, যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি লাগবে এবং রেজিস্ট্রেশন থাকতে হবে ডক্টর হিসেবে। এরপরে গ্রুপ বি এর পোস্টগুলোতে আসি। গ্রুপ বি এর পোস্টে দেখো, অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার ফার্মাকোলজি, এটার স্যালারি ম্যাট্রিক্স লেভেল 7-এ 50,000 টাকার মতো স্যালারি থাকছে। 4টে পোস্ট থাকছে, যেখানে জেনারেল থাকছে দুটো, 30 বছর হলো ম্যাক্সিমাম বয়স এবং এখানে কোয়ালিফিকেশান যেটা লাগবে M Pharm pharmacology, master of pharmacy যেটা এম ফার্ম থাকতে হবে অথবা এমএসসি থাকতে হবে মেডিসিনাল প্ল্যান্টের উপরে এমএসসি, সঙ্গে থাকতে হবে 1 বছরের এক্সপিরিয়েন্স। স্টাফ নার্স, স্টাফ নার্সের ক্ষেত্রেও লেভেল 7-এর স্যালারি, 14টা পোস্ট, 7টা যার মধ্যে থাকছে জেনারেল, 30 বছর হচ্ছে ম্যাক্সিমাম বয়স, বিএসসি নার্সিং অথবা ডিপ্লোমা জিএনএম নার্সিং যে কোনো একটা থাকলেই কিন্তু তোমরা এলিজিবল এবং 2 বছরের এখানে এক্সপিরিয়েন্স থাকবে, যে কোনো একটা টিচিং অথবা রিসার্চ হসপিটালে কাজ করার এক্সপিরিয়েন্স থাকবে এবং রেজিস্ট্রেশন থাকতে হবে।
অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি, এখানে লেভেল 6-তে স্যালারি দেওয়া হবে, মোট 13টা পোস্ট জেনারেল, তার মধ্যে 8টা, এখানেও 30 বছর ম্যাক্সিমাম বয়স। এখানে যে কোনো একটা ডিগ্রি লাগবে ইউনিভার্সিটি থেকে, আর প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার্স এটা লাগবে। এবারে থাকছে ট্রান্সলেটার হিন্দি, হিন্দি ট্রান্সলেটারে লেভেল 6-এর স্যালারি, দুটো পোস্ট, একটা জেনারেল, 30 বছর ম্যাক্সিমাম বয়স, এমএসসি ডিগ্রি থাকতে হবে হিন্দি থেকে, হিন্দিতে অথবা ইংরাজিতে, অথবা এমএসসি ডিগ্রি যে কোনো সাবজেক্টে থাকলে হবে, কিন্তু সেখানে হিন্দি অথবা ইংরেজি দুটো কিন্তু কম্পালসারি সাবজেক্ট হিসাবে থাকতে হবে। এই যে যেটা তোমাদের কোয়ালিফিকেশানটা সেটা 4-5টা ভাগ রয়েছে, এটা ডিটেলসে তোমরা দেখে নিতে পারো। আর medical laboratory technologist, lab technologist group B, এখানেও লেভেল 6-এর স্যালারি দেওয়া হবে, 15টা মোট পোস্ট থাকছে এবং যেখানে জেনারেল থাকছে 7টা, 35 বছর পর্যন্ত কিন্তু এটার অ্যাপ্লাই করা যাবে। এবং বিএমএলটিতে 2 বছরের এক্সপিরিয়েন্স সহ যে একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি, ব্যাচেলার ডিগ্রি কিন্তু লাগছে। এবারে গ্রুপ সিতে চলে আসি। গ্রুপ সিতে থাকছে research assistant chemistry, pay level 6-তে স্যালারি দেওয়া হবে, 5টা পোস্ট থাকবে, দুটো তার মধ্যে জেনারেল এবং 30 বছর কিন্তু ম্যাক্সিমাম বয়স হতে হবে। এখানে কি কোয়ালিফিকেশান লাগছে? পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি মানে এমএসসি ডিগ্রি লাগছে কেমিস্ট্রিতে। এম ফার্ম যদি থাকে এয়ার কোয়ালিটি কন্ট্রোল, তাহলে তোমরা এলিজিবল। এমএসসি যদি কারোর থাকে মেডিসিনাল প্ল্যান্টের ওপরে, তাহলে তোমরা কিন্তু eligible. Research assistant botany, pay level 6-এ 5টা পোস্ট, দুটো যেখানে জেনারেল, 30 বছর ম্যাক্সিমাম বয়স। এখানে এমএসসি ডিগ্রি বোটানিতে অথবা এমএসসি ডিগ্রি মেডিসিনাল প্ল্যান্টসে যদি থাকে তোমরা এখানে eligible. Research assistant pharmacology group C, এখানেও পে লেভেল 6-তে কিন্তু তোমরা স্যালারি পাচ্ছ। একটাই জেনারেল পোস্ট রয়েছে, 30 বছর ম্যাক্সিমাম বয়স, এম ফার্ম থাকতে হবে অথবা এমএসসি মেডিসিনাল প্ল্যান্টে ওপরে থাকতে হবে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অর্গানিক কেমিস্ট্রি, যেখানে পে লেভেল 6-তে স্যালারি দেওয়া হবে, একটাই পোস্ট, জেনারেল পোস্ট, 30 বছর ম্যাক্সিমাম বয়স, এখানে ডিগ্রি লাগছে এমএসসি ডিগ্রি কেমিস্ট্রির ওপরে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গার্ডেন, এটা পে লেভেল 5-এতে বেতন দেওয়া হবে, একটাই পোস্ট থাকছে, ওবিসি পোস্ট, 30 বছর ম্যাক্সিমাম বয়স, এখানে কোয়ালিফিকেশান লাগছে এমএসসি বোটানি অথবা মেডিসিনাল প্ল্যান্টে এমএসসি। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ফার্মাসি, এখানেও স্যালারি দেওয়া হবে লেভেল 5-এ, একটাই পোস্ট, জেনারেল, 30 বছর ম্যাক্সিমাম বয়স, এম ফার্ম দরকার।
স্টেনোগ্রাফার গ্রেড 1, এখানে লেভেল 6-এতে স্যালারি দেওয়া হবে, 10টা পোস্ট থাকছে, যেখানে 6টা হচ্ছে জেনারেল, ম্যাক্সিমাম বয়স 30 বছর। এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাস, তার সঙ্গে লাগবে 120টা শর্ট হ্যান্ড টাইপিং মিনিটে এবং 40টা টাইপরাইটার টাইপিং মিনিটে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এছাড়া যদি একটা ডিগ্রি থাকে, সেটা তাদেরকে ডিগ্রি থাকলে তাদেরকে আগে থেকে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে এবং যার যত এক্সপিরিয়েন্স থাকবে মিটিং কনফারেন্স অ্যাটেন্ড করার, তার তত তাকে অগ্রাধিকার দেওয়া হবে। স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি, দুটো পোস্ট থাকবে, একটা জেনারেল, 30 বছর ম্যাক্সিমাম বয়স, মাস্টার ডিগ্রি থাকতে হবে স্ট্যাটিস্টিক্সে অথবা ম্যাথমেটিক্সে, যেখানে স্ট্যাটিস্টিক্স একটা সাইডে সাবজেক্ট হিসাবে থাকবে, তবে কিন্তু তোমরা এলিজিবল এবং 3 বছরের এক্সপিরিয়েন্স লাগছে। Upper division clerk group C clerk, যেখানে লেভেল 4-এ বেতন দেওয়া হবে। লেভেল 4-এর বেতন মানে অলমোস্ট 40 থেকে 45 হাজার টাকা। 39টা পোস্ট থাকছে, যেখানে 17টা জেনারেল, ম্যাক্সিমাম বয়স হবে 27 এবং যে কোনো ইউনিভার্সিটির একটা ডিগ্রি থাকলেই হবে। Stenographer grade 2 group C, junior stenographer বলা হয়, লেভেল 4-এর স্যালারি, 14টা মোট পোস্ট, যেখানে জেনারেল থাকছে 7টা, 27 বছর ম্যাক্সিমাম বয়স, মাধ্যমিক পাস, তার সঙ্গে 100টা শর্ট হ্যান্ড আর 40টা টাইপরাইটার টাইপিং পারতে হবে, ডিগ্রি থাকলে এলিজিবল আগে। Lower division clerk group C, এখানে লেভেল 2-তে স্যালারি দেওয়া হবে প্রায় 30,000 টাকার কাছাকাছি, 37টা পোস্ট থাকছে এবং এখানে জেনারেল থাকছে 14টা, 27 বছর ম্যাক্সিমাম বয়স, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো বোর্ড থেকে, ইংলিশে টাইপিং থাকতে হবে 35টা, হিন্দি টাইপিং থাকতে হবে 30টা, 10 মিনিটের মধ্যে এই টাইপিংগুলো করতে হবে, 10 মিনিট সময় দেওয়া হবে এবং 30 ওয়ার্ড পার মিনিট এবং ইংলিশে 35 ওয়ার্ড পার মিনিট টাইপ করতে হবে, 10,500টা কি রিপ্রেশন করতে হবে প্রতি ঘন্টায়, এই ধরনের টেস্ট নেওয়া হবে। Pharmacist grade 1 group C, level 5-এর salary, 12টা post, general থাকছে 5টা, 27 বছর ম্যাক্সিমাম বয়স, ডি ফার্ম থাকতে হবে, 2 বছরের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। Offset machine operator group C, এখানে লেভেল 5-এর স্যালারি, একটাই পোস্ট, জেনারেল পোস্ট, 30 বছর ম্যাক্সিমাম বয়স, মাধ্যমিক পাস থাকতে হবে, সার্টিফিকেট ফ্রম রেকগনাইজড ইনস্টিটিউশন, যে কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে এই মেশিন অপারেটরের ওপরে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
মেশিন সম্পর্কে বেসিক নলেজ থাকতে হবে। Library clerk group C, pay level 2-এতে একটাই জেনারেল পোস্ট রয়েছে, 30 বছর ম্যাক্সিমাম বয়স, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্সের সাবজেক্টে, আর লাইব্রেরি সায়েন্সের ওপরে যে কোনো একটা সার্টিফিকেট কোর্স, তার সঙ্গে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে 1 বছরের। Junior medical laboratory technologist group C, এখানে লেভেল 5-এর স্যালারি দেওয়া হবে, একটাই পোস্ট এসসির জন্য, 28 বছর ম্যাক্সিমাম বয়স, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্সে, আর ল্যাব টেকনোলজির ওপরে ডিপ্লোমা থাকতে হবে যে কোনো কলেজ থেকে, ডিগ্রি থাকলে তারা এলিজিবল, ডিগ্রি থাকলে তারা অগ্রাধিকার পাবে। Lab assistant attendant group C, 9টা পোস্ট রয়েছে, 5টা জেনারেল, 27 বছর ম্যাক্সিমাম বয়স, সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাস, তার সঙ্গে 1 বছরের experience. Security in charge level 5-এর salary, একটাই পোস্ট জেনারেল, 30 বছর ম্যাক্সিমাম বয়স, যে কোনো ডিগ্রি থাকলেই হবে, সঙ্গে থাকতে হবে 3 বছরের এক্সপিরিয়েন্স। ড্রাইভারের ক্ষেত্রে এখানে 5টা পোস্ট, 4টে তার মধ্যে জেনারেল, একটা ওবিসি, মাধ্যমিক পাস হতে হবে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিক্যালসের, এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এমটিএস এর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, মোট 107খানা পোস্ট রয়েছে এবং এটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ দেওয়া নেই, জেনারেলের কটা বলা নেই, এসসি কটা বলা নেই। সব থেকে বেশি 26টা পোস্ট রয়েছে পঞ্চকর্ম অ্যাসিস্ট্যান্ট হিসাবে 26টা পোস্ট রয়েছে, ওয়ার্ড বয় হিসাবে 33টা পোস্ট রয়েছে, ওয়ার্ড আয়া হিসাবে 31টা পোস্ট রয়েছে। এখানে কি লাগছে, মোট 107টা পোস্ট রয়েছে, 27 বছর পর্যন্ত ম্যাক্সিমাম তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আইটিআই সার্টিফিকেট লাগবে, বিভিন্ন ট্রেডের ওপরে আইটিআই সার্টিফিকেট মাধ্যমিক পাসের পর, তাহলে তোমরা এলিজিবল। এমটিএস গ্রুপ সি এখানে 72টা পোস্ট থাকছে এবং 72টা পোস্টের মধ্যে এখানে জেনারেল থাকছে এবং 179টা মোট যে এমটিএস পোস্ট তার মধ্যে 83টা এখানে জেনারেল এবং 27 বছর ম্যাক্সিমাম বয়স, মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু এলিজিবল। তাহলে এখানে 72টা, আগে ছিল 107টা, মোট 179টা পোস্ট, তার মধ্যে 83টা কিন্তু জেনারেল বলা আছে। এই ছিল ডিটেলস। এবারে প্রথম যে স্কিল টেস্টগুলো হবে সেই স্কিল টেস্টটা দেখে নাও। স্টেনোগ্রাফার গ্রেড 1-এর ইংলিশে হতে পারে, হিন্দিতে হতে পারে, ইংলিশেও আর গ্রেড 2 এতেও তাই। ইংলিশে হলে 40 মিনিট সময়, গ্রেড 2 এর ক্ষেত্রে 50 মিনিট, হিন্দিতে হলে 55 মিনিট সময়, গ্রেড 2 এর 65 মিনিট। এগুলো ফর্মুলা দেওয়া রয়েছে কিভাবে ক্যালকুলেশন করা হবে স্কোরটা।
কোন সিলেবাসের ওপরে পরীক্ষা হবে সেগুলো দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নিতে পারো। এবারে দেখো গ্রুপ এ এর পোস্টগুলোর জন্য এখানে 500 টাকা প্রসেসিং ফিস লাগছে এবং জেনারেলদের ক্ষেত্রে সেটা লাগছে 1000 টাকা। জেনারেলদের ক্ষেত্রে 1000 টাকা যেটা এক্সামিনেশন ফি, এবং সেটা এসসি এসটি হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে, ওমেন্সদের ক্ষেত্রে লাগছে না। আর প্রসেসিং ফিটা 500 টাকা সবার জন্য লাগছে, মানে জেনারেলরা মোট পেমেন্ট করবে 1500 টাকা, SC ST handicapped EWS women ex serviceman এরা সবাই পেমেন্ট করবে 500 টাকা। গ্রুপ বি এর ক্ষেত্রে জেনারেল এবং ওবিসিরা পেমেন্ট করবে মোট 700 টাকা, আর SC ST handicapped EWS women ex serviceman তারা পেমেন্ট করবে 200 টাকা। গ্রুপ সি এর ক্ষেত্রে জেনারেল এবং ওবিসিরা পেমেন্ট করবে 300 টাকা, আর SC ST handicapped EWS women ex serviceman তারা পেমেন্ট করবে মাত্র 100 টাকা। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। কোথায় কোথায় পরীক্ষার সেন্টার পড়বে সেটার ডিটেলস দেখে নাও। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেন্টার রয়েছে কলকাতা, সেন্টার থাকছে দুর্গাপুর, কলকাতা রয়েছে, দুর্গাপুর রয়েছে, এই দুটো সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে। আর সেন্টার কিন্তু নেই, শিলিগুড়িও কিন্তু কোনো সেন্টার নেই। কলকাতা আর দুর্গাপুর এই দুটো সেন্টার রয়েছে। এখানে কিন্তু এক্সামিনেশন সিটি পড়বে। অ্যাপ্লাই কি করে করবে লিঙ্ক তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ডাইরেক্ট লিঙ্ক। আর এই পিডিএফটা পেতে হলে ডেসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্কে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, ওখানে রিকোয়েস্ট করলেই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, যে কোনো পিডিএফ তোমরা পেয়ে যাবে ওখানে। আর লিঙ্ক থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাইয়ের পেজে চলে যাবে। লাস্ট ডেটটা মনে রাখবে 31শে আগস্ট। 31শে আগস্টের মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে। সন্ধ্যে 6টার সময় কিন্তু ফর্ম ফিল আপ শেষ। Central research organisation ayurvedic science তার রিক্রুটমেন্ট, বিভিন্ন রকমের পোস্টে রিক্রুটমেন্ট। এই ছিল ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও এরকম অনেক নোটিফিকেশান, চাকরির নতুন নোটিফিকেশান কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখলে সবার প্রথমে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.